অবশেষে চিলির বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। হ্যাঁ দর্শক, চিলি ও ব্রাজিল মাঠে নামছে বাংলাদেশ সময় অনুযায়ী ভোরবেলা। তবে ম্যাচটি কিভাবে লাইভ দেখতে পারবেন, অর্থাৎ একদম ফ্রিতে কিভাবে লাইভ দেখবেন এটা অনেকেই জানেন না, তাই আমাকে জিজ্ঞেস করেছেন ম্যাচটি কিভাবে লাইভ দেখতে পারা যায়, সেই সাথে চিলি ও ব্রাজিলের মধ্যে সর্বশেষ পরিসংখ্যান কি, তা আজকের ভিডিওতে আমি নিখুঁতভাবে জানিয়ে দিব। দর্শক, বিশ্বকাপ কোয়ালিফাই নিশ্চিত করার পরও নিয়ম রক্ষার্থের জন্য ব্রাজিলের আরও কিছু ম্যাচ বাকি আছে, যেখানে চিলির বিপক্ষে মাঠে নামছে এবার ব্রাজিল এবং সেই ম্যাচটি বাংলাদেশ সময় অনুযায়ী ভোর ছয়টা ত্রিশ মিনিটে অনুষ্ঠিত হবে, অর্থাৎ বাংলাদেশ সময় অনুযায়ী ভোর ছয়টা ত্রিশ মিনিট। চিলি ও ব্রাজিলের মধ্যে পরিসংখ্যানে হিসাব করলে ব্রাজিল অনেকাংশেই এগিয়ে থাকবে। চিলি ও ব্রাজিল সর্বশেষ এগারো ম্যাচের লড়াইয়ে চিলি জয় পেয়েছে মাত্র একবার, অন্যদিকে ব্রাজিল জয় পেয়েছে আটবার, এমনকি ম্যাচ ড্র হয়েছে দুইবার। তাছাড়াও চিলির বিপক্ষে সর্বশেষ ব্রাজিল মাঠে নেমেছিল দুই হাজার চব্বিশ সালের এগারোই অক্টোবর, যে ম্যাচটি দুই এক গোলের ব্যবধানে জিতেছিল ব্রাজিল। এছাড়াও দুই হাজার বাইশ সালেও চার শূন্য গোলের বড় ব্যবধানে চিলিকে হারিয়েছিল ব্রাজিল। তাই পরিসংখ্যান কিংবা দল গঠন সব দিক দিয়ে ব্রাজিল এগিয়ে আছে। দর্শক, ব্রাজিল বনাম চিলির ম্যাচটি আপনারা কিছু অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন। আমি অ্যাপসগুলোর নাম এখানে স্ক্রিনে লিখিয়ে দিয়েছি, আপনারা একটু লক্ষ্য করুন। এই অ্যাপসগুলো যে কোনো মূল্যে আপনারা সংগ্রহ করুন। এরপরই ভোর ছয়টা ত্রিশ মিনিট হলে সরাসরি ওই অ্যাপসের মধ্যে প্রবেশ করে আপনারা ম্যাচটি লাইভ দেখতে পারবেন। দর্শক, চিলি ও ব্রাজিল কে পাবে জয়, আপনাদের মন্তব্য জানাতে পারেন আমাদের এই কমেন্ট সেকশনে।